ফিলিস্তিনে ইসরায়েলি বর্বরতার প্রতিবাদে উত্তাল লালমনিরহাট। ফিলিস্তিনের গাজায় ইসরায়েলি বাহিনীর কর্তৃক নির্বিচারে গণহত্যার প্রতিবাদে ফিলিস্তিনি জনতার ডাকে গ্লোবাল স্ট্রাইকের সমর্থনে লালমনিরহাটের কালীগঞ্জ উপজেলার তুষভান্ডার বাজারে বিক্ষোভ মিছিল ও সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। আজ সোমবার সাত এপ্রিল দুই হাজার পঁচিশ ইং সকাল এগারোটায় উপজেলার সর্বস্তরের মানুষের ডাকে কেন্দ্রীয় শহীদ মিনার থেকে বিক্ষোভ মিছিল বের হয়ে উপজেলা শহরের বিভিন্ন শহর প্রদক্ষিণ করে তুষভান্ডার সুপার মার্কেটের সামনে সংক্ষিপ্ত সমাবেশ করে কর্মসূচি শেষ হয়। উক্ত বিক্ষোভ সমাবেশে বক্তব্য রাখেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী সরওয়ার জাহান রাফিন, তুষভান্ডারের বিশিষ্ট ব্যবসায়ী মুনতাসির রহমান রিপন, হাফেজ মাওলানা আব্দুর রশিদ ও সাংবাদিক মানবাধিকার কর্মী সাব্বির আহমেদ লাবলু। উক্ত সমাবেশে বক্তারা গাজায় নির্বিচারে গণহত্যা বন্ধের দাবি করেন এবং ইসরায়েলি পণ্য বর্জনের সবাইকে আহ্বান জানান। বাংলাদেশি জনগণের পক্ষে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসকে আন্তর্জাতিক অঙ্গনে সোচ্চার ভূমিকা রাখার অনুরোধ করেন। গ্লোবাল স্ট্রাইকের সমর্থনে তুষভান্ডার বাজারে সকল ব্যবসায়ী দোকান ও ব্যবসায়ী প্রতিষ্ঠান বন্ধ রাখেন। Anisul Islam Rajib, U T V news desk, Lalmonirhat.